এই শবে বরাতকে ভোর রাত্রের সাথে তুলনা দেয়। আমি বলবো বোঝার ভুল। ভোর রাত্রেও আল্লাহ পাক বান্দাদের দিকে করুণার দৃষ্টি দেয়, কিন্তু শবে বরাতের মতো নয়। শবে বরাতের মতো নয়। তখন আল্লাহ পাক প্রথম আসমানে এসে শুধু বলতে থাকে, কে আছো পাপী, কে আছো গুনাহগার, কে আছো অপরাধী, কে আছো ক্ষুধার যন্ত্রণায় ভোগ করতেছো কিন্তু অন্ন পাও না, অন্ন চাও, কে আছো অসুস্থ, রোগ থেকে সুস্থতা চাও। এটা প্রতি ভোর রাত্রেই বলে, কিন্তু দেওয়ার জন্য আল্লাহ পাক ওয়াদা করেন নাই। প্রতি ভোর রাইতে আহ্বান করে, আল্লাহ নিজেই করে। আর এই দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলছে, ইয়াত্তালিউল্লাহু ইলা খালকি, মহান আল্লাহ এই দিনে তার বান্দাদের দিকে করুণার দৃষ্টি নিক্ষেপ করেন, করুণার দৃষ্টিতে বান্দাদের দিকে তাকান। ফি লাইলাতিন নিসফি মিন শাবান, আজকে রাতটায়। এরপর কি করে? এরপর স্পষ্ট হাদিসের ভিতরে আছে, ফায়াগফিরু লি জামি'i খালকি, আল্লাহ পাক এই রাত্রে যত সৃষ্টি আছে, এই বিবেক সম্পন্ন যত সৃষ্টি আছে মানুষ এবং জিন জাতির ভিতরে, সমস্ত এই সৃষ্টি জগৎকে আল্লাহ পাক মাফ করে দেয়। সমস্ত, একজন দুইজন না, সমস্ত। এরপর আল্লাহ পাক শুধু দুই শ্রেণীকে আবার আলাদা করছে, এই দুই শ্রেণীকে মাফ করেন না, এই দুই শ্রেণীকে আল্লাহ পাক মাফ করেন না। এই হাদিসের শেষে আসছে ইল্লা লিমুশরিকিন, মুশরিকদের জন্য কোনো মাফ নাই। মুশরিক কারা? যারা পূজা অর্চনা করে মূর্তির পায়ে, যারা সেজদা দেয় আল্লাহ ব্যতীত অন্যের পায়ে। ইল্লা লিমুশরিকিন, মুশরিকদের জন্য কোনো ক্ষমা নাই। আও মুশাহিনিন, এবং ক্ষমা নাই বিদ্বেষ পোষণকারীদের। কিসের বিদ্বেষ? কারা? ভাইয়ে ভাইয়ে বিদ্বেষ, মুসলমানে মুসলমানে বিদ্বেষ, পরস্পরের মধ্যে বিদ্বেষ। মুশাহিন এমন একটা শব্দ যার মধ্যে শুধু বিদ্বেষ দিয়ে এর অর্থ প্রকাশ করা সম্ভব নয়। যেমন আমরা আরবিতে বলি না আল্লাহ রিজিক দাতা, রিজিকের কোনো বাংলা হয় না, রিজিকের কোনো কি হয় না? সবাই বলেন রিজিকের কোনো কি হয় না? মুশাহিনেরও এক শব্দে বাংলা প্রকাশ করা সম্ভব না।
রিজিক বলতে আপনি যে খান সেইটা রিজিক, আপনি যে শ্বাস গ্রহণ করেন সেইটা রিজিক। আপনাকে আল্লাহ পাক যত করুণা দেশে এই সবগুলোই কি, সবগুলোই কি। এজন্য কোরআনের আজ পর্যন্ত যত সুন্দর অনুবাদ হয়েছে, এই সমস্ত অনুবাদে রিজিকের কোনো অনুবাদ নাই, রিজিকের অনুবাদ রিজিক দিয়েই করা হয়েছে। কারণ এই রিজিকের অনুরূপ কোনো শব্দ বাংলার ভিতরে পাওয়া যায় না। সবই রিজিক, সবই রিজিক। আপনি যে চাকরি করেন এইটাও আল্লাহ পাকের একটা রিজিকের ব্যবস্থা, এটাও রিজিক, যা ধরবেন সেইটাই রিজিক। ঠিক তদ্রূপ মুশাহিন এত ব্যাপক না হলেও এর ভিতরে অনেক কিছু এসে, পরস্পরের শত্রুতা, পরস্পরের প্রতি ঘৃণা, এই সমস্ত কিছু এর ভিতরে এসে গেছে। যারা রাখবে তারা এই মহারাত্রেও, আল্লাহ পাকের এই রহমাতের রাত্রেও তারা ক্ষমা পাবে না। এজন্য এই রাত্রে সর্বপ্রথম আমাদের যে কাজ, আমাদের পরস্পরের ভিতরে যে বিদ্বেষ আছে, যেহেতু আমরা এখানে মসজিদে যারা আসছি আশা করি এর ভিতরে কোনো মুশরিক নাই, কোনো মুশরিক নাই। যদি আত্মীয় স্বজনের ভিতরে আপনার দ্বন্দ্ব থেকে থাকে, এই মুহূর্তে মাফ করে দেন। এই মুহূর্তে মাফ করে আপনি একটা ভালো মানুষে পরিণত হয়ে যান, ক্ষমার উপযুক্ত মানুষে পরিণত হয়ে যান। যদি আপনি দলীয় কারণে অন্য দলের মানুষকে দেখতে না পারেন মুসলমান হওয়ার পরেও, যদি আপনি ফেরকাই কারণে অন্য ফেরকার মানুষকে দেখতে না পারেন মুসলমান হওয়ার পরেও, যদি আপনি সেলসেলাগত কারণে অন্য সেলসেলার মানুষকে দু নয়নে দেখতে না পারেন সেলসেলাগত কারণে, মাযহাবের কারণে যদি অন্য মাযহাবের মানুষকে দেখতে না পারেন মাযহাবগত কারণে, তাহলে এই মুহূর্তে আপনার মন থেকে এই দোষটাকে উঠাইয়ে ফেলান। নাহলে আজকে সারা রাত চোখের পানি ফেলাবেন, সারা রাত কান্নাকাটি করবেন, কিন্তু মাওলা পাক এই কান্নাকাটি, এই দোয়া, এই চোখের পানি কবুল করবেন বলে ওয়াদা করেন নাই। এই বান্দাকে আল্লাহ পাক ক্ষমা করবেন বলে ওয়াদা করেন নাই। হাদিসখানা আসছে তাবরানী শরীফের, ইমাম তাবরানীর লিখিত আল আওসাত গ্রন্থের ভিতরে, এবং বাইহাকি রহমতুল্লাহ আলাইহি হাদিসখানা বর্ণনা করছে।
আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।